হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। So good morning. আজকে তো কার্তিক পুজো, তো সবাইকে জানাই শুভ কার্তিক পুজোর শুভেচ্ছা। তো এই যে আমাদের বাড়িতেও বাবা কার্তিক চলে এসেছেন, তবে এবছর নয়, গত বছর দিয়ে গেছিলো কারা যেন। গত বছর তাকে পুজো করেছিলাম আর এবছরটা আবার করব। জানি 3 বছর নাকি পুজো করতে হয়, মাও তাই বলল। তো সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় বছর তো কমপ্লিট হলো, তৃতীয় বছর জানি না কী হবে, একটু অন্যরকম ভাবনা চিন্তা হচ্ছে, বাট তিনি করালেই আমরা অবশ্যই করব। তো আজকে ছিল সোমবার, তো আগে তো শিব ঠাকুরকে স্নান করিয়ে নিলাম, ঘি মধু মাখিয়ে নিলাম, একে একে সমস্ত ঠাকুরকে গুছিয়ে তারপরে যেখানে কার্তিক ঠাকুরটাকে বসাবো সেখানে আগে একটু গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে তারপরে একটা সাদা কাপড় পেতে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তারপরে মানে কার্তিক ঠাকুরটারও একটু গঙ্গা জল দিয়ে মুছে তারপরে তাকে বসিয়েছি। তো ফুল টুল তো সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে। আগে নিলাম চন্দন বেটে বেটে সমস্ত ঠাকুরকে একটু করে টিপ পরিয়ে, কার্তিক ঠাকুরকেও টিপ পরিয়ে সমস্ত ফুল দিয়ে ছিটিয়ে দিলাম। পুজো দেবো যেহেতু নিজে, তাই 5 ফল আর একটু সন্দেশই আনা হয়েছে, সেটাই ঠাকুরকে দেবো। মানে সত্যি এখন না কীরকম যেন যার তার বাড়ি যখন তখন কার্তিক ফেলে দেয়, এটা আমার ব্যক্তিগত দিক দিয়ে একদম ভালো লাগে না। হ্যাঁ, যে কারণে কার্তিক ফেলা হয় সেই কারণ যদি থাকে অবশ্যই ঠিক আছে, কিন্তু আমার তো ঘরে অলরেডি একটা কার্তিক আছে, আবার কেন যে ফেলেছে জানি না। যাই হোক, উনি তো আর কোনো দোষ করেনি, তাই আমার সাধ্য মতন আমরা তাকে পুজো দেওয়ার চেষ্টা করি। গত বছরও করেছিলাম, এবছরও তাই করলাম। তো জানি না কতটা ভুল ঠিক করি, কিন্তু কী আর করা যাবে, নিজেরা যতটুকু জানি বা নিজে যতটুকু জানি সেটুকু দিয়েই চেষ্টা করি। তো আগে শিব ঠাকুরের চরণে ফুল দিয়ে নিলাম। আজকে খুব তাড়াতাড়ি, কারণ সোমবার আদির স্কুল খুলে গেছে। মানে স্কুল খুলে গেছে বলতে 3 দিন ছুটি ছিল, শুক্র শনি রবি। আজকে স্কুল যেতে হবে, ছেলেটারও সামনে থেকে না এক্সাম আরম্ভ, তাই স্কুলটা এই মুহূর্তে বন্ধ করা যাবে না। বিভিন্ন টাইপের হোমওয়ার্ক টোমওয়ার্ক দেয়, তাই তাড়াতাড়ি করছি যে মানে যতটা তাড়াতাড়ি আর কি গোছানো যায়। তারপরে কার্তিক ঠাকুরের জন্য একটা মালা এনেছিল, সেই মালাটা তাকে পরিয়ে দিলাম, কিন্তু কিছুতেই মালাটা দাঁড়াচ্ছিল না, জানি না কেন, মানে ওই পাশ দিয়ে বারে বারে খুলে খুলে পড়ে যাচ্ছিলো। তো অনেক কষ্ট করে মালাটা হচ্ছে পরালাম। তারপরে পুজোটা প্রায় শেষ আমাদের। তখন বাজে হয়তো প্রায় 8:30, তখন আমার পুজো কমপ্লিট হয়েছে। এবার বাটাগুলো নামিয়ে ঠাকুর ঘরটা একটু মুছে নেবো, মুছে তারপরে যাব ঘরের বিছানা তুলতে। হ্যাঁ, বিছানাটা তুলি না, কারণ যেহেতু শীতকাল আর আদি ঘুমিয়ে থাকে, একদিকে মশা আবার আরেকদিকে ঠান্ডাও লাগবে বলে বিছানাটা আমি তুলি না। ও যতক্ষণ ঘুমায় তারপরে উঠলে আমি হচ্ছে বিছানাটা গুছাই। হ্যাঁ, অন্য অন্য দিন স্নানের আগেই উঠে যাই, তখন গুছিয়ে ফেলি। আবার কয়েকটা দিন এমনও হয় আমি স্নান টান করে উঠি, পুজো টুজো দিয়ে তারপরে আদি বিছানা ছাড়ে। কী আর করা, ছোটো মানুষ, এখন শীতকাল, যত তাড়াতাড়ি মানে উঠবে ততই কষ্ট, বাইরে ঘুরে বেড়াবে, মানে ওর থেকে যতক্ষণ ঘুমিয়ে থাকবে না ততই ভালো, যা দুরন্ত।
তো তারপরে আর কি প্রতিদিনের মতন একটু করে বিছানাটা চারিপাশটা একটু ভালো করে ঝেড়ে জানালাটাও ঝেড়ে নিলাম। এই গ্রিলগুলোতে না কেমন একটা অদৃশ্য টাইপের একটা ঝুল পড়ে, মানে তখন দেখা যায় না কিন্তু পরে যেন আমি দেখতে পাই, এটা খুব বাজে লাগে। যেমন ঘরদোর তো গোছানো কমপ্লিট, তারপরে একটু চা নিয়ে এসে বসলাম। সকাল থেকে কিছু খাইনি, যেহেতু পুজোটা দেবো সেহেতু একটু বসে করেছিলাম। হ্যাঁ, সকাল সকালই পুজোটা দিয়েছি। তো সমস্ত কাজকর্ম সেরে বসেছি নিজের বিছানায় চা খেতে। সত্যি এটা খুব সুন্দর সময়। তো কারা কারা কার্তিক পুজো করলে মানে বা কাদের কাদের বাড়ি কার্তিক ঠাকুর পড়লো কমেন্টে জানিও। তো দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা।